সাত সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। আর আজকে যে কালেকশনগুলো দেখাবো এ প্লাস আর জমজম, প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 আপনার মনকে ছেড়ে যাবে। আর প্রাইসটা একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাকে দিচ্ছি। তো সেক্ষেত্রে চলেন আমরা প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখাবো। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে।
আমরা প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে জমজম A+। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ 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 আপনার ভালো লাগবে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা আপনাকে দিচ্ছি। আমাদের শোরুম ঠিকানা আপনাদেরকে একটু ফার্স্টে বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া। ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা কিন্তু সরাসরি শোরুমে আসতে পারেন। শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। তবে হ্যাঁ, প্রাইসটা জানতে কিন্তু কেউ ভুল করবেন না, কারণ ভাই এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে কেউ কখনো দিতে পারবে না। বর্তমানে কিছু অসৎ ব্যবসায়ী আছে যারা বিভিন্ন রেঞ্জের জমজমের নাম দিয়ে দিয়েছে এ প্লাস, কিন্তু ভাই যেটা আসল, যেটা এক নাম্বার, যেটা আপনি কারোর দোকানে পাবেন না, সেটা শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এইগুলা কিন্তু ভাই আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি দ্বারা প্রোডাক্ট। আপনি একটা জিনিস মনে রাখবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া মানে আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিচ্ছেন। আপনি কিন্তু মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসা স্টার্টিং করতে পারেন। ভিডিওতে আপনারা কেমন দেখতে পারতেছেন আমি বলতে পারবো না, তবে বাস্তবে মাশাল্লাহ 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 আপনার ভালো লাগবে। একদম পানির দামে, এত কম দামে যে আমরা আপনাকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি আসলে অবিশ্বাস্য। যে সকল মা বোনেরা বাসা বসে ব্যবসা করেন বা যাদের শোরুম আছে, আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো কাস্টমার কমপ্লেন দেয় যে ভাই এই থ্রি পিসটা আমার রং উঠছে, ঠিক আছে, তো আমি কিন্তু আপনাকে বানানো থ্রি পিসও কিন্তু এক্সচেঞ্জ করে দেবো। আর আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট আপনারা বিক্রি করতে না পারেন, ওই প্রোডাক্টগুলো কিন্তু এক্সচেঞ্জ করে আবার আপনি অন্য মাল নিতে পারবেন। আমাদের কাছে যে এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাআল্লাহ আপনারা আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাবেন। ভাই আপনার বাইরে কোথাও যা লাগবে না, আপনার যত ধরনের কালেকশন লাগবে ইনশাল্লাহ আমাদের দেওয়ার ক্ষমতা আছে, আমরা দিতে পারি। সামনে ঈদকে রেখে যারা নতুনভাবে ব্যবসা স্টার্টিং করতে যাচ্ছেন তাদেরকে কিন্তু আমি সবসময় জন্য একটা কথা বলি ভাই, যে আপনি প্রথমে সরাসরি শোরুমটা ভিজিট করেন। আপনি শোরুমে এসে দেখে শুনে বুঝে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আবার এইগুলা কিন্তু কেউ আবার 2 পিস পাবে না, ঠিক আছে, এইগুলা কিন্তু সব 3 পিস। এটা লং থাকবে হচ্ছে আপনার 49 ইঞ্চি লং থাকবে, আর ওড়নাটা একবারে কিং সাইজের ওড়না, সেলার থাকবে সম্পূর্ণ 2.5 গজ সেলার। আপনি যদি প্রিমিয়াম কোয়ালিটির কোনো কিছু নিয়ে বিজনেস করতে চান ভাই, তাহলে কিন্তু অবশ্যই প্রথম চয়েস দেবে আমাদের Ridi fashion house, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ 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 আপনার ভালো লাগবে। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ছবি আপলোড করা আছে আমাদের পেজে। আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি, যে আমাদের পেজ থেকে ছবি নিয়ে আপনি আপনার পেজে আপলোড করতে পারেন। এখন যে প্রোডাক্টটা আমরা আপনাকে দেখাচ্ছি এটা সে আপনাদের সেই জবা কটন। এটা কিন্তু সামনে পিছনে হাতায় সব জায়গায় থাকবে কিন্তু কাজ করা। গতবার যখন আনছিলাম তখন ছিল শুধু সামনে কাজ করা, তবে এইবার কিন্তু সামনে পিছনে হাতায় অন্যায় সব জায়গা থাকবে কিন্তু কাজ করা। আর প্রাইসটা দিচ্ছি একদম অফার প্রাইজে, এত কম প্রাইজে এত সুন্দর প্রোডাক্ট, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না, কারণ এত কম প্রাইজে এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে কেউ দিতে পারবে না, ঠিক আছে? আর এগুলার জাস্ট আপনি কাজটা একটু লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এটার অন্যায় থাকবে কাজ করা, জামাই সামনে পিছনে সব জায়গায় থাকবে কাজ করা। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ আপনার ভালো লাগবে। আপনি প্রোডাক্ট নেন বা না নেন তাতে কোনো আমার সমস্যা নাই, তবে হ্যাঁ প্রাইসটা জানতে কেউ ভুলবেন না, কারণ এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে কেউ কখনো দিতে পারবে না। যারা বাসায় বসে ব্যবসা করেন বা যাদের শোরুম আছেন তারা কিন্তু ভাই এই প্রোডাক্টগুলো আপনি কিন্তু মাত্র 6 পিস স্যাম্পল নিয়ে দেখেন, 6 পিস স্যাম্পল নিয়ে দেখেন, যদি আপনার ভালো লাগে তারপরে আপনারা আমাদের কাছ থেকে নিয়েন। যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তারা কিন্তু বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমো নাম্বারে। আমরা কিন্তু সবসময়ের জন্য আপনি শোরুমে আসলে যেই রেট, আপনি অনলাইন নিলেও সেই একই রেট। আমরা কিন্তু সবাইকে এক চোখে দেখি। বড় বড় পার্টিদের আমরা যে রেট দিয়ে থাকি ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাদেরকে সেই রেটই দেবো। এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে কেউ কখনো দিতে পারবে না। যারা আসতে পারবেন না তারা কিন্তু চাইলে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আবার চাইলে কিন্তু আপনি হোম ডেলিভারিও নিতে পারবেন। আপনাদের পাশে সবসময়ের জন্য রিদি ফ্যাশন হাউস আছে, রিদি ফ্যাশন হাউস থাকবে। এখন অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে আপনি প্রাইসটা কেন বলেন না। শোনেন, আমি মাইক ভাড়া করে প্রাইসটা অ্যানাউন্স করে বলতে পারি, কিন্তু আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টটা নেয় তাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, ঠিক আছে? কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার, ঠিক আছে? আমাদের কাছ থেকে নিয়ে মানুষ ব্যবসা করে। তবে আমি আপনাকে বলছি প্রাইসটা জানতে কেউ ভুলবেন না ভাই, এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট কেউ দিতে পারবে না আপনার।